আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা খালি কমেন্ট করেন যে ভাইয়া নতুন পিভিসি দরজার ভিডিও চাই, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু ডিজাইন দেখাবো যার ওজনেও মজবুত, দেখতেও সুন্দর। প্রথমেই আমার প্রিয় একটি ডিজাইন দেখাবো, যেটাকে বলা হয় পালং ডিজাইন। গার্ডিয়ান ডোরের পালং ডিজাইনটি কিন্তু দর্শক বন্ধুরা যে কারোরই নজর কাড়বে। এটা হলো ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড একটি চমৎকার, উপরে একটি পালং, নিচে একটি পালং, এখানে চমৎকার একটি ডিজাইন করা হ্যান্ডেল, এখানে এসএস এর হ্যাজবল। আর দর্শক বন্ধুরা এইখানে দেখতে পাচ্ছেন এটা হলো পেছনের সাইড। সামনের অংশ যেরকম দেখতে, পেছনের অংশ হুবহু দেখতে। আচ্ছা, সামনে হ্যাজবল থাকলে পেছনে কি থাকে অনেকে প্রশ্ন করেন ভাই, সামনে হ্যাজবল থাকলে পেছনে থাকে সিটকানি, আর এই হ্যান্ডেলটি উভয় পাশে কিন্তু সেম পেয়ে যাবেন। আচ্ছা, ডিজাইন, এটা হলো ফ্রন্ট সাইডের ডিজাইন, এটা হলো ব্যাক সাইডের ডিজাইন। ডিজাইনে কোনো কমতি নেই, ডিজাইন দোনোটা একই রকম দেখতে। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, তারপর আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যতগুলা ডিজাইন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবগুলা ডিজাইনের দরজায় কিন্তু সামনে এবং পেছনে একই রকমের হয়ে থাকে। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো কিন্তু তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন খুব কম বাজেটের ভিতরে। আর আপনারা এই দরজাগুলোর বাইরে হ্যাজবলে নিতে পারবেন, আবার যাদের হ্যাজবল দরকার নেই তারা এটির মতো সিটকানিও নিতে পারবেন। তার মানে বাইরে হ্যাজবল হোক বা সিটকানি হোক, আপনারা আমাদের থেকে উভয়টি পেয়ে যাবেন। সিটকানি সহ দরজা মাত্র ৮,০০০ টাকা পড়ে, আর হ্যাজবল সহকারে দরজা পড়বে ৮,৩০০ টাকা। হ্যাজবলের জন্য ৩০০ টাকা অতিরিক্ত দিতে হবে। আচ্ছা, এই দরজাগুলোর ওজন আছে প্রায় ৩৫ থেকে ৪০ কেজির মতো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দরজা মাশাআল্লাহ। সুতরাং আপনারা যেরকম চমৎকার দরজা এবং দরজা ছাড়াও আরও অন্যান্য যে কোনো সামান চান, তুরহান এন্টারপ্রাইজের শোরুম এবং ফ্যাক্টরিতে আপনার বাড়ি বানাতে যা যা দরকার হয় সব কিছু ইনশাল্লাহ এক ছাদের নিচে পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে এখনই নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের দরজাটি বুঝে নিন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।